আমার বাইকে নানান সমস্যা, চেন স্পকেটের সমস্যা, তেল বেশি খায়।
এটার অবস্থা এখানে একদম বাজে, একদমই মানে খেয়ে গেছে দাঁত একবারে।
হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আসলাম ব্লগে, প্রায় 1 থেকে 1.5 মাস পর। আজকে যাব হলো একটু সাভারে, সাভার যাব হলো bike serivce করাইতে। একটা মাস্টার সার্ভিস দেবো। আমার বাইক চলছে 11,300 কিলো, এর মধ্যে আর কোনো মাস্টার সার্ভিস দেওয়া হয় নাই। আমার বাইকে নানান সমস্যা, চেন স্পকেটের সমস্যা, তেল বেশি খায়, মানে আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে। তো ওইগুলা সলভ করতে হইব। তো আর আমার একটা জিনিস দেখতে পারতেছেন যে আমার লুকিং গ্লাস একটা আছে বাট একটা নাই। তো আসলে এটা প্যাচটা কাইটা গেছে, যার কারণে এটা খুলে রাখছি। আর হাইওয়েতে এমনি লুকিং গ্লাস ছাড়া বাইক চালাইতে একটু ভয় লাগে, যার কারণে একটা যেটা আছে ওটাই তাও লাখে লয়ে আইছি, আরেকটা জায়গায় লাগাইতে হইব, এটা চেঞ্জ করে লাগাইতে হইব। আর আমার সাথে আইছে হলো আব্বু, আব্বু সামনে আছে, যাইতেছিল দুইজনই। আমি যাবো দেখে বললো যে আমি যাই, আমার সাথে যাইতেছে। আর আমার এর আগে ব্লগ দেওয়া হয় না, আরেকটি কারণ হলো যে আপনার আমার যে মাইক্রোফোনটা আছে এটার সমস্যা, এখনও সমস্যা থাকতে পারে, ভয়েস কোয়ালিটি একটু খারাপ হইতে পারে, কারণ আমার মাইক্রোফোনে পানি ঢুকছিল, পানি ঢোকার পর এটা মানে নষ্ট হয়ে গেছিলো, দুইবার করে পানি ঢুকছিল। তো যার কারণে এটা আবার রিপেয়ার করা হয়। ভাবছিলাম যে এটা রিপেয়ার হবে না, তারপরে হয়েছে, মাত্র 30 টাকা লাগছে এটা রিপেয়ার করতে, কিনতে গেলে লাগতো আমার 1200-1300 টাকা। তো আসলে এমনি লোকাল রাস্তায় ভিডিও করা যতটা সহজ, কিন্তু এই হাইওয়েতে কিন্তু ভিডিও করা এতটা সহজ না, কারণ চারপাশে খেয়াল রাখতে হয়, তার মধ্যে আবার কথাও বলতে হয়। তো এই জিনিসটা একটু মানে ভয় ভয় লাগতেছে। are looking glass এমনিতে একটা নাই, দিকে আমি খেয়াল করেও দেখতে পারতেছি না, কিন্তু এই একটাতে শুধু দেখতেছি আমি। তো যাই হোক, আগে যাই, তারপর আসতেছি।
ফাইনালি আমরা সার্ভিস সেন্টারে এসে পড়ছি, আর এখানে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা প্রথম অবস্থা যখন আমরা এখানে আসি, তো তারা বলছিল যে আমাদের প্রায় বিল আসতে পারে 10,000 টাকা। যখন আপনার ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে, তারপর বল রেসাল চেঞ্জ করতে হবে, হ্যান্ডেল বার চেঞ্জ করতে হবে, চেন স্পকেটটাও চেঞ্জ করতে হবে। তো আমি এত কিছু চেঞ্জ না করে আমার টুকটাক যা যা দরকার আমি শুধু সেগুলোই চেঞ্জ করার জন্য আমি বলছি। যেমন আমি হ্যান্ডেল বারটা চেঞ্জ করি নাই, তারপর আমার চেন স্পকেট পুরো সেটটা চেঞ্জ না করে আমি শুধু সামনেরটা চেঞ্জ করছি, ওটা আমার 350 টাকা লাগছে, ওইখানে আমার প্রায় 2800 টাকার মতো সেভ হয়েছে। তো এইভাবেই কাজ করাইতেছি, আমার যা যা প্রয়োজন শুধু আমি সেগুলো চেঞ্জ করাইতেছি। আর তারা খুব ভালোভাবে কাজগুলো করতেছে, খুব ভালো লাগলো তাদের কাজ দেখে। আমার বাইকের এয়ার ফিল্টারটা একদম পুরো নষ্ট হয়ে গেছে, এর আগে একবার চেঞ্জ করছিলাম, আবার এখন আবার চেঞ্জ করতে হবে, কারণ এটা চালানোর মতন অবস্থা নাই। আর এরপর যে মজার বিষয়টা সেটা হলো আমার বাইকের চেন স্পকেট শুধু এর সামনে, এটার অবস্থা এখানে একদম বাজে, একদমই মানে খেয়ে গেছে দাঁত একবারে। তো এটার জন্য মানে প্রচুর প্যারা খাইতে হয়েছে আমার, জায়গায় জায়গায় শুধু স্লিপ কাটছে, এর জন্য আমার চেনটা নষ্ট হয়েছে, পিছনের চেন স্পকেট ওটাও মানে একটু একটু ভেঙে গেছে। এরপর তারা আমার কার্বোরেটরটা খুব সুন্দরভাবে ক্লিন করে দিতেছে যাতে কোনো ময়লা টয়লা না থাকে। আর এদিকে আরেকজন সামনের বল রেসারটা ঠিক করে দিতেছে, কারণ তারা প্রথম অবস্থায় বলছিল যে আমার বল রেসারটা চেঞ্জ করতে হবে, কিন্তু তারা খোলার পর দেখে যে এটা চেঞ্জ করতে হবে না, এটা শুধু ক্লিন করে দিলে হয়ে যাবে, কারণ এটা একদম ঝং পড়ে গেছে। তো সে এটা খুব সুন্দরভাবে ক্লিন করে দিতেছে, একদম নতুন মতন করে দিচ্ছে। আর আমার বাইকের ক্লাচ প্লেটটা নষ্ট হওয়ার কারণে আমার বাইক মানে তেমন একটা আগাইতো না আর কি, মানে কেমন জানি জ্যাম জ্যাম লাগতো সবসময়। তো আমি এখানে এসে বুঝতে পারলাম যে আমার বাইকের ক্লাচ প্লেটটা চলে গেছে। এটাকে আমি আমার মানে বাইকের যে সার্ভিস সেন্টার টিভিএস এর, তো সেখানে যা দেখাইছিলাম তারা বলে যে না বাইকের ক্লাচ প্লেটটা যায় নাই। তো এখানে এসে আমি বুঝতে পারলাম যে বাইকের ক্লাচ প্লেটটা গেছে। তো এদিকে সেই বাইকের ক্লাচ প্লেটটা নতুন টাইন এখন লাগিয়ে দিতেছে। তো এখন হয়তো বা পারফরমেন্স আগের থেকে একটু হলে ভালো পাবো, কারণ আমার এই কয়েকদিন বাইক তেমন একটা যাইতো না, বাইকে তেল খাইতো বেশি, মানে এরকম একটা সমস্যা হয়েছে, মনে হইতো যে ক্লাচ প্লেটটা চলে গেছে। তো ফাইনালি এখন আমি আমার ক্লাচ প্লেটটা চেঞ্জ করে ফেললাম। যাক এখন আলহামদুলিল্লাহ খুব ভালো হবে ইনশাল্লাহ। আর এদিকে আমার প্লাগটা এখনো চেঞ্জ করা হয় নাই, এবার প্রথম প্লাগটা চেঞ্জ করতেছি, প্লাগটা একদম থেকে কালা হয়ে গেছে, তো এটাও চেঞ্জ করে দিল। তো এখানে আরো টুকটাক অনেক কিছু কাজ করা হয়েছে, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাইলাম না। আমার থ্রোটল কেবল চেঞ্জ করা হয়েছে, আরো বিভিন্ন জিনিস চেঞ্জ করা হয়েছে, তো আমি সবকিছু না দেখি আমি শুধু শর্টকাটে আপনাদেরকে দেখাইলাম। তো এখন আমার বাইকটা এখন ওয়াশে দেওয়া হবে, কারণ আমার সার্ভিস সবকিছু কমপ্লিট। এখন একটু কেরাসিন মারতেছে, কেরাসিন মারার পর তারপর বাইকটা ওয়াশে দেওয়া হবে। তো ততক্ষণে আমরা একটু বাইরে যাব, যে তারপর কত টাকা বিল হলো, তো টাকা তুলতে হবে। আমার ক্যাশ টাকা নাই, টাকা যা আছে সব কার্ডে আছে, কার্ড থেকে তুলে দেন তারপর দিতে হবে। তো আমরা বুথ খোঁজার জন্য তারপর আমরা বের হলাম। আমরা মানে জায়গায় জায়গায় খুঁজতেছি কিন্তু কোনো জায়গায় ওরকম ভূত পাইতেছি না। আমাদের টাকাও তুলতে হবে, আমাদের খাওয়া দাওয়া করতে হবে, কারণ এখন বাজে গেছে প্রায় 3টা। তো যাই হোক কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর তাও একটা বুথ পাইছি। এর আগে একটা বুথে ঢুকছিলাম, কিন্তু ওই জায়গায় ঢোকার পর মানে কি টাকাটা দেয় নাই, বললো যে এখান থেকে টাকা তোলা যাবে না, মানে একদম শেষ মুহূর্তে। তো যার কারণে আবার এটার মধ্যে আসলাম। এখন প্রায় 7000 মতন টাকা তুলতেছি। আমাদের বিল হয়েছে 6200 টাকা, আমার কাছে আছে কিছু। তো এখন টাকা টোকা তোলা শেষ, এখন আমরা যাব হলো আগে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর তারপর আমরা এখান থেকে বের হয়ে যাবো। আমরা এখানে আইসা খাওয়া দাওয়া করতেছি, আর এখানে আইসা দেখেন আমরা খাচ্ছি হলো গরুর কাচ্চি। আমি আজকে প্রথম খাইতেছি গরুর কাচ্চি, এর আগে আমি খাই নাই কোনোদিন। তো যাই হোক আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সোজা একদম বিল টিল পে করে একদম সোজা দেখা হবে আপনাদের সাথে বাইকে। তো চলুন আগে বিলটা পে করি, তারপর এখান থেকে বিদায়।
সো আমরা ফাইনালি সার্ভিস শেষ দিয়ে এখন আমরা আছি সেনায় আর কি নবীনগর। তো এখন আমার প্রথম যে কাজ সেটা হলো আগে তালা কিনতে হইব, তারপর লুকিং গ্লাসটা এটাও লাগাইতে হইব। আর বাইকের সার্ভিস করানোর পর এখন বাইকটা অনেক পাতলা লাগতেছে, মানে আগে যেরকম আছিল প্রচুর জ্যাম জ্যাম লাগতো, এখন ওই জিনিসটা নাই। আর আমার আজকে সার্ভিস করে টোটালি খরচ হয়েছে 6200 টাকা। আর আমরা এসে বললাম ভাই পেলে, আর এদিক দিয়ে দেখা যায় এত জ্যাম, এই জায়গায় সবসময় গাড়ি ঘোড়া থাকে এরকম চিপা চাপা দেয়, মাঝে মাঝে পুলিশ দেখা যায়। কি অবস্থা এই জায়গাতে, কি ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা যতক্ষণ আসলাম ওদিক দিয়ে কোনো বৃষ্টি আসছিল না, রাস্তা দেখলেন একদম পুরো শুকনা ছিল, বাট এই জায়গাতে অনেক বৃষ্টি হয়েছে। যে পরিমাণের জাম বাজছে বাইরে ভাই, রপ্তানির এই জায়গায় পুরাটা জায়গা জ্যাম হয়ে গেছে। আমরা সাইড দিয়ে চলে যেতেছি, দেখেন ওই জায়গায় দাঁড়িয়ে থাকলে কি আজকে ওকে যাওয়া সম্ভব? কতক্ষণ লাগতো ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে? সেনাবাহিনী।
কোন দিক দিয়ে যায় কোন দিক দিয়ে যাইতেছি, দুই পাশে সেনাবাহিনী বন্দুক নিয়ে বসে রয়েছে, যদি কিছু বলস মনে করে একটা খালি শর্ট দিব শেষ। কি ব্যাপার, গাড়ি এদিক দিয়ে সামনে দিয়ে ঢুকছি, এদিক দিয়ে ঢুকছি, জ্যাম কি এমনি লাগে রয়েছে নাকি বুঝলাম না। এই জায়গায় একটা জিনিস দেখলাম যে আমরা যে এতক্ষণ জ্যামে পড়ে আসছিলাম, এই জ্যামে পড়ার মাত্র একটা বাসের লিগে এতক্ষণ আমরা জ্যামে পড়ে রয়েছি, একটা বাস কতগুলা গাড়ি এরকম জ্যামে ফেলে রাখছে। আর আমি আজকে একটা জিনিস বুঝলাম যে বাইকে শুধু যে তেল বললেই যে বাইক চলবে এমন কোনো কথা না, বাইকের অনেক কাজ আছে। যেরকম আজকে আমি ভাবছিলাম যে হয়তোবা দেখে ঢোকানো যায় না, হ্যাঁ কোনে বেড়ে করলা তুমি, ওখানে তো দোকানে মরতাম এনে, আমি তো সোজাই বানাইছি, তুমি অস্তাইবা না, আমি ডাইনে এরকম কেন, আমি সোজাই বানছি না,
এই রাস্তায় মনে করে কেউ গাড়ি চালায় যেটা প্র্যাকটিক্যাল হেডে?
হয়তো দোকানে মরতাম।
তুই কি অবস্থা করছো জানো? আমার পাশে যদি গাড়ি থাকতো আমার কি অবস্থা হতো?
নাই, তাই কি হয়েছে? এমনি রাস্তা হলো ভিজা, যার কারণে আমার চাকাটা স্লিপ কেটে গেছে, আমি একটুর জন্য পড়ি নাই। মনে মনে করছে যে আমি নাকি বামে কাটবো, এটা কোনো কথা? তো আইসা পড়ছি জিরানি, এখান থেকে তালাটা নিতে হইব। কোয়ালিটি এতটা ভালো না, এতটা ভালো না। তো জিরানি আসেও তালাটা পাইলাম না, তালাগুলো অরিজিনাল না, সব দেখি ডুপ্লিকেট। আর এটা চাইলাম আপনার এই ক্লাচের, এটা কিন্তু এটা তারা বলতাছে নিলে নাকি লুকিং গ্লাস সহ নিতে হইব। মানে এটা কোনো কথা? আমি আমার লাগবো এটুকু, আমি নিব লুকিং গ্লাস সহ, তাহলে আমার যে লুকিং গ্লাসটা আছে ওইটা আমি কী করব? আর এগুলা কি লুকিং গ্লাস সহ বিক্রি করে নাকি? পাগলে পাইছে আমারে। তো আমার কাছে মনে হইতেছে মাস্টার সার্ভিস দেওয়ার পরে বাইকটা খুব ভালোই চলতেছে। আর দেখি কি হয় সামনে আরও, কারণ আজকে সার্ভিসটা দিয়ে নিয়ে আসলাম, সামনে হয়তো আর একটু পারফরমেন্স ভালো হবে। আর আমার লুকিং গ্লাসটা পাইলাম না, জিরানি কয়েকটা দোকান খুঁজলাম তাও পাইলাম না। এখন আছে একটাই, একটা যদি না লাগাইতে পারি তাহলে এটা খুলে ফেলতে হবে, কারণ একটা কানা কানা লাগে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।